সো গাইস, এখন চলো আমরা যা যাক লম্বা একটা রাউন্ডে চলা যাক। এ বেড়া, এ বেড়া, চাপ চাপ না মাঝে দে। সো গাইস, আমরা বাইরে গেছি, জোস একটা বাউনি হইব, জোস। ও ও জোস, পুরাই জোস। ও হ্যাঁ, কি জানি হ্যান্ডেল আবার কি হইলো, হ্যান্ডেলটা ঠিক করতে হইব। ভাই বৃষ্টি নামতেছে। সো গাইস, আমরা একটা নতুন একটা জার্নিংয়ে যাব, চলো যা যাক অন্য একটা জার্নিংয়ে। আমি এখন বাংলার বাস ড্রাইভার হব, বাংলাদেশি বাস সিমুলেটর গেমস। এবার চলো যা যাক, প্লে। চলো যা যাক। আগে আমার সামনে পরিষ্কার করা লাগবো। সো গাইস, যা যাক, জোস একটা করালে বাউনি হইব। ও হো হো, বাউনি হইল জোস। চলো আমি এটা অফ করে দিই। ওহো গাইস, ও ও তারপর কড়া লেভেলের ভাই গেমসটা। ও ও শিট, আস্তে হইলাম। আমার এই যে কাটায় উঠতে হবো, কি লেগে রে আমার জায়গা দেবো না ওটার। চাপ দিস, চাপ দিছে ভাই, হেডলাইট জ্বালালে চাপ দেয় ওরা। এ অটো অটো না কি জানি, চাপ দে, চাপ দে, চাপ দে ভাই, চাপ দে, চাপ দে, মাদার চাপ দে। হালা হালা, চাপ দিবি না, বাপের চাপ দেবো। ওই ট্র্যাক কেরা, ট্র্যাক মুখ কেরা, চাপ দে।
সামনে কি জানি আছে, চাপ দে। আরে বাপ, চাপ দে। দেখ তোর বাপের আইছে, মায়ের তোর বাপ আইছে দেখ। চাপ দে। তোর মার যা। চাপ। ওই পোলাপানে আমার ডাকা শুরু করছে। সো গাইস, যে কালে আমি হেন্দা যাই ওরা আমার ডাকা শুরু করে। ও সিগন্যাল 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 সিগন্যাল, আমি ঠিক সময় আইছি, সিগন্যাল পার করে লাইছি। সো গাইস, আমি ভুল রাস্তায় পড়ছি। আমার যাইতে হবে ওই দিকটা। না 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 না, আমি ঠিক রাস্তায় গেছি। এই তার এত চিকন রাস্তা ভাই, বাস চালানো অসম্ভব। তারপর আমার দক্ষতা দিয়ে আমি গাড়িটা চালাইতেছি। ওহো হো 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 হো, জোস একটা বাউনি হয়ে যাক। ওস্তাদ ডাইনে লেন, হালকা ডাইনে লেন। ওস্তাদ বামে প্লাস্টিক আছে, ডাইনে লয়ে চেপেন, ডাইনে লইয়া। ওস্তাদ সিগন্যাল ভেঙে গেছিল, থাক কিছু হইব না। ওস্তাদ সিগন্যাল, সিগন্যাল শেষ। আমার একটা জোস একটা টান দিমু ভাই। ও আমি অন্য সাইডে পড়ছি। এবার মারি দিস না, মারি দিস না, সরি সরি, আমার ভুল হয়ে গেছে গা। ও একটা গেছি গা। আরে বাপ, আমার অনেক ক্ষতি হয়েছে গাড়িতে, কোনো ব্যাপার। আমি ওমর বাস ড্রাইভিং পুরা আমার নাম হয়ে গেছে, দেখছেন আমার বোর্ডে দক্ষতা বাস ড্রাইভার। আমি যে বাউনিটি করা সেজন্য আমার নাম হয়ে গেছে। সো গাইস, আমাদের ভিডিওটা এই পর্যন্তই, ইনশাল্লাহ থাক।